আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে আপনাদের গ্যালারি লক করবেন, আপনাদের পার্সোনাল কিছু লক করে রাখবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারিতে আমি আবারও ঢুকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার গ্যালারি। তো এখানে অনেক ফটো অনেক কিছু আছে, তো ভিডিও আপনারা যদি কিছু লক করে রাখতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছে সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই আপনারা চলে যাবেন মেমোরিতে। তো গাইস আবার দেখাচ্ছি আপনার আমি এখন কোন হোল্ডারটি আমার সবচেয়ে বেশি ফটো আছে, এই যে ক্যামেরা, ক্যামেরার ভিতরে চার হাজার দুইশো ছয়টি কি ফটো আছে। তো আমি এই চার হাজার দুইশো ছয়টি ফটো হাইড করে লক করে দিব, এখানে আর কেউ দেখতে পারবে না। তো কিভাবে করবেন সেটা নিয়ে আমি এই ভিডিওটা বানাইছি। তো আপনারা প্রথমে আপনাদের ফাইল মেমোরিতে চলে যাবেন, যে কোনো ফোনেই হবে, আমি আবারও বলছি যে কোনো ফোনে হবে। প্রথমে আপনারা ফাইল মেমোরিতে চলে যাবেন। ফাইল মেমোরিতে যাওয়ার পরে আমার এটা হচ্ছে ফাইল মেমোরি, আমি আবার দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ফাইল মেমোরি। ফাইল মেমোরির পরে আমি ওই ক্যামেরা অপশনটা লেখাটা কোথায় আছে বের করব। আমার ক্যামেরা অপশনটা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পঁয়তাল্লিশ চার হাজার পাঁচশো চৌষট্টিটা। তো এখানে কিছু ফটো হাইড আছে, এই কারণে লক করা আছে, এই কারণে ওখানে বাসে না। তো আমি ফুল ক্যামেরা অপশনটা আমি এখন লক করে দিব। তো কিভাবে লক করব দেখুন, আপনারা প্রথমেই যেই ফাইলটা লক করবেন সেটা আগে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সি মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে রিনেম একটি অপশন আছে, রিনেম অপশনে যাওয়ার পরে আপনারা এখানে প্রথমে যে যে কোনো একটি সংখ্যা দিবেন। সংখ্যা দেওয়ার পরে একবার ফার্স্ট একটি ডট বসিয়ে দিবেন। ডট বসানোর পরে ওকে ক্লিক করবেন। যদি না হয় তাহলে আপনি বড় হাতের একটি যে কোনো একটি সংখ্যা দিবেন। দেখতে পাচ্ছেন যে আমার ফাইলটি এগুলা যেরকম লাইটিং আছে ওগুলা ওই ফাইলটা একটু অন্ধকারের মতো আছে। তো বুঝতে পারছেন যে ফাইলটা এখানের ভিতরে শো করতেছে না ঠিক মতো। তো আমি এখন গ্যালারিতে যাব। এখন আমি গ্যালারি ওপেন করব। গ্যালারি ওপেন করার পরে দেখতে পারছেন যে গাইস ওই ক্যামেরা অপশনটা ঠিক এই জায়গায় ছিল, তো এখন আর নাই। তো বুঝতে পারছেন যে কিভাবে হাইড করে। তো ওইটা আমি কিভাবে আবার আনবো সেটাও দেখাচ্ছি। আপনারা প্রথমেই আপনাদের আবার ফাইল মেমোরিতে চলে যাবেন। ফাইল মেমোরিতে যাওয়ার পরে যে ক্যামেরা অপশনটি হাইড করা লক করেছিলেন ওইটা আমি আবারও সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তারপর রিনেমে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি যতটুকু বসাইছি ডট এ দিয়া, এখানে যে কোনো একটি সংখ্যা অ্যাড করে দিলে হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার অপশনটি আবার এখানে শো করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফটোগুলো আবারও যতগুলো ফটো আছে আস্তে আস্তে এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোশো পঁচানব্বই আবার উনিশশো পঁচিশ, আপনারা নিচে ফলো করো এখানে। তো গাইজ সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।